হ্যালো গাইস, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর হ্যাঁ গাইস, এই আকাশের সাথে এই গাছটা আর এই পরিবেশটা দেখেন তো কতটা মিল আছে। দেখেন এই সবুজ বাংলার এই পরিবেশে আসলে খুব ভালো লাগে যখন বাতাসটা নিঃশ্বাসের মতো এদিক থেকে ওদিক আসা যাওয়া করে। হ্যাঁ গাইস, গাছপালার সাথে কিন্তু আসলে পরিবেশটা অনেক মানানসই। আমার খুবই ভালো লাগে এবং আমি এটা খুব এনজয় করি। আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এখানে এই ভিডিওতে দেখেন কত সুন্দর সুন্দর।